মেন কথা জানো, আমার আব্বা একটা বোকা, বুঝছো? কি লেছেন বিয়েটা করাইলো, আমি তোমার অনেক ভালোবাসি।
হুম, কচু ভালোবাসো, ভালোবাসলে তো আমারই বিয়েটা করতো।
দেখো না, তার জন্য বললো আমি থাকি না তো। শো ভাই, আপনি এখানে? আপনি তো আসতে বলি নাই।
আমি আসতে বলছি।
তুমি
আমি।
তুমি বোরকা পড়ছো কেন?
এটা কি?
শোনো, আজকে আমি অনেক এনজয় করবো।
তাই কেন?
হ্যাঁ,
বাসায় কি কেউ নাই?
কেউ নাই, তার জন্য তোমাকে আনছি।
ঠিক আছে চলো।
ঠিক আছে? আজকে কিন্তু অনেক মজা দিবা।
হ্যাঁ ঠিক আছে, অনেক এনজয় করবো, চলো।
হ্যাঁ, আচ্ছা এখানে আসো, আমাদের রুমে দুটো কফি পাঠাই দাও, ঠিক আছে? আর হুটকুট করে আমার রুমে ঢুকে যাও না। আচ্ছা ঠিক আছে, চলো। ও দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এদিকে আসো। হ্যালো, তিন চারটা প্যাকেট নিয়ে এসো, যাও। ঠিক আছে?
কিসের প্যাকেট?
বুঝো না কিসের প্যাকেট? ঢং করতেছে। ডাক্তার নিয়ে বলবা, দিয়ে দিব। ঠিক আছে?
কি বলবো? কিসের প্যাকেট বলেন না?
ফার্মেসিতে যাবি, গিয়ে কবি চার প্যাকেট দেন। গদ্দপ, কিচ্ছু বুঝে না,
মূর্খ নাকি মহিলাটা, কিচ্ছু বুঝে না।
গর্দভ। বসো। মেন কথা জানো, আমার আব্বা একটা বোকা, বুঝছো? কি লেছেন বিয়েটা করাইলো, আমি তোমার অনেক ভালোবাসি।
হুম, কচু ভালোবাসো, ভালোবাসলে তো আমারই বিয়েটা করতাম।
আর সত্যি দেখো না, তার জন্য বললো আমি থাকি না তো।
সত্যি বলছো তুমি আমার জন্য তোমার বউর সাথে থাকো না?
না, আমি তোমারে ভালোবাসি।
তাই আমিও তোমার ভালোবাসি অনেক।
কি করো, কাপড় চোপড় খুলে ফেলো,
এখানেই
অসুবিধা কি?
যদি কেউ চলে আসে?
কি আসবো? আর আমার বউ যদি আসে ওর সামনেই করুক, ওই দেখবো আর জ্বলবো, দেখবো আর জ্বলবো, আমারে কিছু কইতে পারবো না।
ঠিক আছে চলো তাহলে।
তো সানগ্লাসটা খুলো, বলে মোবাইল দাও, আমার কাছে দাও। এই যে বসো বসো। হ্যাঁ, খারাপ খারাপ, কোটটা খুলে লই, সানগ্লাসটা খুলে লই, পা উঠাও, আজকে অনেক মজা করবো।
স্যার, এই যে আপনার প্যাকেটটা।
এই ঘর তো মহিলা, এই ঢুকলি গেলি তুই? নখ দিয়ে ঢুকবি না? হ্যাঁ, আবার আমার প্যাকেট লইছস খবিস, বাইরা।
আপনার প্যাকেটই তো নিয়ে এলাম। সরি স্যার।
তোর কুছে নখ দিয়ে ঢুকবি? মুরুক্ষ জানি কোথাকার, যা যাস না।
ঠিক আছে
দেখছো অবস্থাটা?
তুমি তো রাখছো কাজের লোক।
মুরুক্ষ মুরুক্ষই মেজাজটা খারাপ করে দিয়েছে, দেখছো? সে বড়
স্যার, আপনার কফি।
কফি তখন চাইছি তোর কাছে? হ্যাঁ, ওই ছোট লোকের বাচ্চা, তোর যখন চাইছি
স্যার আমি তো দোকানে গেছিলাম।
হ্যাঁ একদম লাত্তি মারুম, শয়তানের বাচ্চা। তোর চাইছি কোন সময় কফি দেওয়ার কথা বলছি, তুই এখন দিলি কেন?
আমি তো দোকানে গেছিলাম।
দোকানে তো পরে ঢুকতি, অন ঢুকলি গেলে তুই জানোস না আমি একটা গুরুত্বপূর্ণ কাজে আছি? হ্যাঁ, আমার কথা কস, কফি ঠান্ডা হয়ে যায়।
কফি ঠান্ডা হয়ে যায়।
বাইরা বাইরে রুমের তে, শয়তানের বাচ্চা, গুরুত্বপূর্ণ কাজের সময় কফি লইছে, দেখছো? শয়তান মেজাজটা খারাপ করে দিছে।
ঠিক বলছো, আমার মেজাজ গরম করে দিছে।
আচ্ছা শো,
স্যার আপনার কি দুপুরে খাওয়া দাওয়া করবেন?
আমার মনটা চাইতেছে তোর ফুটবল মধ্যে একটা লাত্তি মারি। এই আমি কইছি তোর দুপুর খামু? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা। হ্যাঁ, আমার মনকে জানোস,
না যদি খান তাহলে রান্না বসাইতে হইব না।
আমার মন জানো তোরে খাই আমি, বুঝছস? ওরে বাদ দে, তোরে খামু, ছোট লোকের বাচ্চা, বাইরা বাইরা, ফকিনির মাইয়া, বাইরা। দেখছো অবস্থাটা? শরীরের ভিতরে রক্ত টক বগায় পড়তেছে জানো?
কোথা থেকে রাখছো এরকম কাজের লোক, মূর্খ কোথাকার।
শো ভাই, আপনি এখানে? আপনি তো আসতে বলি নাই।
আমি আসতে বলছি।
তুমি
আমি।
তুমি বোরকা পড়ছো কেন?
এটা কি
না ওই আমার বান্ধবী।
বান্ধবীরে এনে কি হুন্ডা চালাবি?
না, এই যে কফি দাওয়াত দিয়েছিলাম তো, কফি খাইতে আনছি আর কি। কফি খাইবো।
তোর চরিত্র এত খারাপ কে?
আমার চাইতো না, আপনার বোনকে জিজ্ঞান, ভালো তো আমি।
এনে তুমি আর চিনো?
হ্যাঁ, অনেকদিন ধরেই চিনি।
কতদিন ধরে চিনো?
এই তো 6 মাস।
6 মাস ধরে চিনো। তোমার আগে এরকম বউ মেয়ে বাসায় নিয়ে আসছে সে।
কি মিথ্যা কথা বলতেছে?
এনে
এই তুমি চলে যাও, অন্যদিন এসো।
এনে তুই কি মনে করছিস তোর বউ শ্বশুর বাড়িতে গেছে গা?
তো বইলেই গেল যে শ্বশুর বাড়ি যাইব।
যায় নাই, তোর নষ্ট আমি ধরার জন্য বাসায় রয়ে গেছে। আমার সকালে ফোন দিছে, আমি আইতেছি। সকালে যখন অফিসে যাইতেছিস না, তখন কইতেছিস শোনা আমার বউ যাইতেছে আজকে, আজকে বাসা ফাঁকা আছে, তোমার নিয়ম নিয়ে এসেছিস না।
চলে যাও, তুমি চলে যাও, চলে যাও।
কোথায় চলে যাবো আমি? হুম,
এ মেয়ে এ পর্যন্ত না হইলো সে 33-34টা মেয়েরে বাসা নিয়ে আসছে।
শয়তানের বাচ্চা, বেঈমানের বাচ্চা। এই তুই না কইছিস তুই আমারে ভালোবাসিস? হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই এগুলো কি করছিস?
আর পাশে তো
তুই নাকি আরো 36টা মেয়ে নিয়ে আসছিস এখানে?
মিথ্যা কথা হইতেছে।
মিথ্যা কথা বলতেছিস এখন না? আমার সাথে বেমানি করছিস?
এটা কি?
আমারে দিয়ে আনাইছে।
আপনি কে?
আর বউ
কি তোর বৌদি বাসায়? এই শয়তানের বাচ্চা, তুই না বলছিস তোর বউ বাপের বাড়ি গেছে?
কইছি তো বাবার বাড়ি যাইব, বুঝতেছি না কেমনে কি হয়ে গেল
এটা কি?
ভাই। কেমনে কম আপনার বড় মানুষ, আপনি বড় না আমার?
বড় লাভ নাই তো, মনে কর সে কাজের মহিলাই। তুই যে কাজের মহিলার সামনে এগুলি করতেছস, এখানে আর কোনো লজ্জা থাকে? তা আমি তোর এটা দেখাইলে তা আমার আর লজ্জা থাকার কথা না।
আমার তো রুমে ঢুকতে মানা করছি
তুই বাসায় দেখছিস যে একজন মহিলা আছে, বউ হোক আর যেই হোক না কেন, তো তুই তারে এটা যে আনতে দিছস, এখানে আর কোনো কিছু থাকে তো তুই তো এর সামনে করতে পারবি।
না, আমি আমার রুমে ঢুকতে মানা করছি তো।
রুমে ঢোকার দরকার নেই, তাই সামনেই করতি।
এটা কি করেন, শরম আছে না একটু?
কাজের মহিলাটা বুঝছো ভাই অনেক কমপ্লেন করছে ওর নামে, যে এই সমস্ত কিছু আনতে বলে, কিন্তু আমি বিশ্বাস করিনি।
কই যাবো?
উঠ, উঠোস না, উঠ।
তুমি কিছু কও।
আমি কিছু কইতে চাইনি দেখে তো বাইরে ফোন দিছি।
কতদিন আসছিল এর সাথে বাসায়?
আমি তো আসছি আরো 4-5 বার, কিন্তু ওনাকে তো দেখি নাই কখনো।
এগুলি কেন করস? এত কেন, এত কেন?
আমরা বোনে ভালো লাগে না, আমার আব্বা জোর করে বিয়ে করাইছে, আমি ওরে ভালোবাসি।
ধরে তালাক দে, ওরে বিয়ে করে আরে তালাক দে।
দিয়ে দিব তালাক।
10 লাখ টাকা দে।
কেন 10 লাখ টাকা দেবো?
10 লাখ কাবিন করছিস না?
3 লাখ।
সাবার দাঁত খুলে এলাম কিন্তু। 10 লাখ টাকা দে।
এত টাকা পাবো এখন?
তুই মেয়ে মানুষ বাসায় না, তুই ফুর্তি করতে পারস, এটি কিনতে পারস। কয় টাকা নিছে এটা?
1000।
কাবিনে টাকা দিতে পারবি না কি লিগা?
এটা বেশি দাম বেশি না, এটা বিদেশি তো, তার জন্য আর কি দাম বেশি একটু।
এডি তোরে এদিকে এদিকে না না বল বল বস, এডি তোরে গুল্লা গুল্লা খাওয়াই দাও।
দুর্গন্ধ হইতাছে, কেমিক্যাল গেরান হইতাছে।
কেন বিদেশি ফ্লেভার আসে না? হুম,
তালাক দে
তালাক দে।
আর আরে বিয়ে কর।
বিয়ে করবা আমারে? তুমি না আমাকে ভালোবাসো, তোমার বউরে তালাক দিয়ে দাও।
এই লোকরে বিয়ে করবা? হ্যাঁ, নষ্ট দুশ্চরিত্র দুশ্চরিত্র লোকটারে এরকমই তোমার বাপের বাসায় পাঠাই দিয়া তারপর আর কত রেডি আইব।
শোনো, যারা বউ থাকার পরে অন্য নারীর সাথে সম্পর্ক করে, অন্য নারীর বাসা নিয়ে আসতে পারে, তার সাথে বেডরুমে থাকতে পারে, এদের চরিত্র জীবনও ভালো হয় না।
আর তুমি জানতো না ওর বউ আছে? হ্যাঁ,
আমি জানতাম ও বলতো আপনাকে ভালোবাসে না, সেজন্য।
তুমি জানতা ওর বউ আছে, তোমার কোনোদিনও বিয়ে করবে না। বিয়ের প্রলোভন দিয়া তোমার বেটে নিয়ে আসতেছে, তারপর কেন আসছো?
এক কাম করি, আমি যে সার্জারি করে মেয়ে হয়ে আসি, আমার লগে থাকিস।
হ্যাঁ ভাই কী কর,
আমার বডি ফিটনেস কিন্তু মেয়ে মানুষের থেকে কম না, বুঝছিস না?
ছি ছি, আস্তাগফিরুল্লাহ।
সার্জারি করে
মুখে দাঁড়িয়ে তো
দাঁড়িয়েছে কিসে লজ্জা রাখিস, সম্মান তো নাই।
ভাই, আমি ভালো হয়ে যাবো,
মানুষের আত্মমর্যাদা কিসে জানোস? মানুষের আত্মমর্যাদা সম্মান কিসে বাড়ে? তার ব্যক্তিত্বে। কিসের আদেশ?
চলে যাও।
ও তো আর এক নষ্টা। ও যদি ভালো মেয়ে হইতো, ও কোনোদিন কোনো পুরুষের সাথে বিয়ের আগে থাকতো না।
ও ভালোই, আর বিয়ের আগে ওর সাথে সম্পর্ক ছিল আমার।
বিয়ের আগে যেই মেয়ে পুরুষের সাথে বেডরুমে থাকতে পারে, সে আবার কিসের ভালো? সেও খারাপ, তুইও খারাপ।
বউ আমার ভুলে গেছে গা,
কি ভুল হয়ে গেছে?
আমি এগুলো করবো না আর জীবনে।
তালাক দিবি ওরে, 10 লাখ টাকা বুঝে দিয়া এবার তুই সারাই দিন 1000 মেয়ে না প্রতিদিন মনে করছে যা পাইস, কেউ তোর না করবো না।
তোমার বাড়ি শরম নাই?
আমার শরম নাই তো, শরম তো তুই নষ্ট করে দিছস।
আবার ফোন দিল কে?
লাউড স্পিকার দে।
না না এমনি বন্ধু বন্ধু বন্ধু
ফারজানা না? হ্যালো,
হ্যাঁ যান, কন্ডম এনে রাখছো, আমি আসতেছি।
কি রে, তোর কোন জানে ফোন দিছে? হ্যাঁ,
জান না তো ফারজানা।
কে এটা? এই শয়তানের বাচ্চা, কে এটা কস না কে লেগা? তুই না বলছিস শুধু তুই আমার ভালোবাসিস আর কারো ভালোবাসিস না? এ মেয়ে কে? এ মেয়ে কে?
তোমার মতো ডজন ডজন পড়ে রয়েছে চিপায় চাপায় ওর।
কথা বলছিস না কেন?
তোরা কি করা উচিত জানোস? তোরা এক পা সিটাং বাঁধা রাখা উচিত। তোরা কি করা উচিত জানোস? তোরা এক পা সিটাংয়ের মধ্যে বাঁধা রাখা উচিত, আর এক পা ঢাকায়। আর তোর এই কোমর আছে না, এটা থাকবে কুমিল্লায়। নোয়াখালীর থেকে দৌড়ে এসে তোর বিসির মধ্যে একটা লাত্তি দিমু, আর তোর এই বিসি যায় পড়বো সিলেটে।
কি করেন ভাই আপনি?
কি কইব তোরে? এ বেটা নির্লজ্জ, কতজনের সাথে সম্পর্ক করতে হয়?
আগে বিয়ের পর ভালো হয়ে গেছে তো আগের থেকে, এখন 1-150 আছে মাত্র,
কি
1-150 আছে, আর সব বাদ দিয়ে দিছি, ভালো হয়ে গেছি আমি বউ।
আপনার জামাই যে এক দেড় সময় মেয়ের সাথে সম্পর্ক করে আপনি জানেন না?
তোমার মতো মেয়েরাই তো করে। তুমি জানো না ওর বউ আছে, আসছো কেন?
জামাইয়ের খবর রাখতে পারে না, না আমার দোষ।
এই যে এই পর্যন্ত যত মেয়ের লোক থাকছস, অবৈধ সম্পর্ক করছস, কি পাইছস বল?
কি পাবো?
এই যে থাকস, অবৈধ সম্পর্কে জড়ায়া যাস, অনৈতিক কাজ করস, কি পাস ক আমার বুঝা? এটা
ভালো লাগে আমার,
ভালো লাগে। এদিক টাকা, এটা কি জানাস? এটা মারাত্মক মাপের অন্যায় করতেছস। তুই কি জানাস যত মেয়ের সাথে তুই মিশতেছস, তোর যে এইডস হইব না, তুই কি বলতে পারবি?
এগুলো ব্যবহার করি তো
মরবি না? মরবি?
ভাই, আমার ভুলে গেছে, আমি কখনো করবো না এগুলো। বউ
এই এদিক টাকা, তোর স্পর্শ করস কেন? মরার চিন্তা যদি না আসে তখন মানুষ এই সমস্ত অনৈতিক সম্পর্কে জড়ায়, তখন সে বুঝে না যে কোনটা ভালো করতেছে কোনটা খারাপ করতেছে। জীবনটা নষ্ট করে ফেলেছিস। আর এই নেশায় যারা একবার সম্পৃক্ত হয়ে যায় না, নারী ঘাতক যারা, এরা এখান থেকে বের হইতে পারে না।
তুই আজকে যা করতেছস, কত বাচ্চা যে নষ্ট করছস আমার তো হিসাব ছাড়া আমার কাছে মনে হইতেছে এখন। সি সি সি, বিবেক রাখিস। বিবেক এমন একটা জিনিস, এটা আল্লাহ সবাই দেয় না। যা কাপড় চাপড় গোছা, সংসার করা লাগবে না।
ভাই আমি আর এরকম করবো না ভাই, পুরো ভালো হয়ে যাবো ভাই।
সরো।
তুই ভালো হবি না। এই জগতে যারা একবার প্রবেশ করে এরা ইয় জন্ম কোনোদিন ভালো হয় না।
শয়তানের বাচ্চা, আমি যদি জানতাম তুই এতগুলো মেয়ের সাথে রিলেশন করস, কখনো তোর আমি ভালোবাসতাম না। তুই আমার সাথে আর কোনো সময় যোগাযোগের চেষ্টা করবি না। জানোয়ার।
এনে বসে থেকে নিজের বিবেকের নিজে প্রশ্ন করবি, এই যত টাকা এই সমস্ত মেয়ের পিছনে নষ্ট করছস, এগুলি কিনা নষ্ট করছস, এই টাকাগুলি যদি কোনো এতিম বাচ্চারা দিতি ও পড়াশোনা করতে পারতো, অন্তত কইতে পারতি যে আমি একটা ভালো কাজ করছি। মাসে কত টাকা খরচ হয় এগুলি কিনার যে?
যাই 20-30 হাজার টাকা।
আর মেয়ে মানুষের পিছনে
গেছে মাসে গেছিলো 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা গেছে,
সেন্ট মার্টিন গেছিলাম তো তিনটারে নিয়ে।
মানে গ্রুপ খরচ। ছি ছি। একসময় দেখবি কি জানাস, আল্লাহর গজব পড়ব। আজকে পয়সা আছে আকাম করতেছস, একদিন পয়সা থাকবো না, ওই দিন দেখবি রাস্তার পাশে যে কুকুর আছে না, ময়লা খায় না, ডাস্টবিনের থেকে ময়লা খুঁজে খুঁজে খায়। যাদের ক্ষুধা লাগে ডাস্টবিনের ময়লা খায়, ওদের মতো অবস্থা তোর।
ভাই আমি আর কখনো করবো না, ভালোই যাবো।
জীবনের পরিবর্তন করিস। নারী লুবি যারা, বিশেষ করে তোর তো বউ আছে,
কেমন যেন আর ভালো লাগে না আমার।
ভালো লাগে না, ভালো লাগাইলে লাগে। যারা বাইরের খাবার খায় অভ্যস্ত, এদের ঘরের খাবার ভালো লাগে না, এটা হচ্ছে বাস্তব সত্য কথা। আর যারা ঘরের খাবার খায় অভ্যস্ত, এদের আবার বাইরের খাবার ভালো লাগে না। ভালো হয়ে যাস। এই যে যেভাবে পজিশন লইছিলি, এই পজিশনে থাকা অবস্থায় যদি তোর মৃত্যু হইতো, কি জবাব দিতে আল্লাহর কাছে বলো? আরে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করার সময় যদি তোর মৃত্যু হয়, তখন তুই কি জবাব দিবি? কোনো জবাব দিতে পারবি না। এই প্রিন্টারে কাজে লাগাইস করে চল।